তাড়াতাড়ি চলে এসো, এসো তোমাদের সঙ্গে গল্প করি,
আমাকে এটা দাও, আমাকে এটা দাও।
এসো
এটা খাবার না, এটা আমার করা আছে।
এসো। আর লে লে দিদি লে লে। খুশি,
মামা
তোমাকে কি বললাম? খেলা গাড়িটা কই? গাড়িটা দে দে, গাড়িটা দে দে। পূজাদি কেমন আছো? শর্ট ভিডিও। শিবানী কেমন আছো? আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো? শর্ট ভিডিও বুঝতে পারলাম না, না লাইক টু ডে।
ও শর্ট ভিডিওতে কমেন্ট করেছিলা? আমি ভালো আছি পূজা দিদি, তুমি কেমন আছো? কি করছো এখন? তোমার লক্ষ্মী সোনা কি করছে? পূজা দি কমেন্ট করো। ছেলে খুবই বিরক্ত গেছিল, ছেলের ছেলের কাছে একটু গেছিলাম। পূজা দি কমেন্ট করো গো, আমার লক্ষ্মী সোনাটা কমেন্ট করো। পূজাদি তুমি চলে গেলে রাগ করে, আমার ছেলে বিরক্ত হয়ে গেছিলো, তার জন্য একটু ছেলের কাছে চলে গেছিলাম। পূজাদি কে কে আছো কমেন্টে লাইভে বলো, আমার অনুষ্ঠানে কে কে আছো কমেন্ট করো প্লিজ। পূজা দিদি শর্ট ভিডিওতে মনে হয় লাইক করেছিল, কমেন্ট করো। কে কে আছো অনুষ্ঠানে কমেন্ট করো প্লিজ। আমার বন্ধুদের জন্য আমি অপেক্ষায় বসে আছি, আমাকে কমেন্ট করবে। তোমাদের সঙ্গে কথা বলতে আমাকে ভীষণ ভাল লাগে। বলো কি করছো? তোমাদের খাওয়া দাওয়া হলো? রাত দুপুরবেলার ঘুম হলো? আমার তো ঘুম হবে না। রান সকালে রান্না বান্না করে মেয়েকে স্কুল পাঠিয়েছিলাম, তারপরে আমি রেডি হয়ে শর্ট ভিডিও বানালাম। ছেলে ঘুমিয়েছিল আর আমি শর্ট ভিডিও বানালাম। এখন ও উঠে খাবার খেলাম, শর্ট ভিডিও বানিয়ে খাবার খেয়ে তারপরে এখন ভাবলাম যে একটু লাইভ করি। পূজা দিদি তুমি চলে গেলে? পূজা দিদি আর কমেন্ট করছে না, চলে গেল মনে হয়। পূজা দি লাইক করে কমেন্ট করে চলে গেল। দেখো আমাদের এখানে প্রচুর পরিমাণে দুদিন ধরে বৃষ্টি হলো, আর আজও মেঘলা মেঘলা করে গেছে, বৃষ্টি হবে মনে হয়। কেউ কমেন্ট করছো না, এখানে তো এগারো জন দেখছো আমার অনুষ্ঠানটা, একটু কমেন্ট করো প্লিজ।
কমেন্ট করো গো, কে কে দেখছো আমার অনুষ্ঠানটা একটু কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি কেমনি দেবো বলো তো? একটু কমেন্ট করো। ভালোবাসা দিতে গেলে ভালোবাসা নিতে হবে,
আসলাম ভাই।
ভালোবাসাটা দিবা না তো আমি দিব কেমনি বলো? আমি কেমনি জানবো কে কে আমার অনুষ্ঠানটা দেখছো? কমেন্ট করো প্লিজ। বনমালী গো, কেউ কমেন্ট করছে না। এখানে ছজন দেখছে অনুষ্ঠানটা, আমার অনুষ্ঠানে কেউ কমেন্ট করছে না। কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কেমনি বুঝতে পারবো বলো? তোমরা কমেন্ট করো। পূজাদি রাগ করে চলে গেল। পূজাদি কোথায় না রাগ উঠে পূজাদির নাকুনে না পায়ে? হাতের নাকুনে না পায়ের নাকুনে কোথায়?
মা কি কি করছে না নাই মেকআপ করে যাবে, তারপরে ভাই।
এসো বন্ধুরা এসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। কেমন আছো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না ভালো দিন করেছে? আমাদের এখানে তো বৃষ্টি পড়ছে। আবার বৃষ্টি চলে আসলো, আবার বৃষ্টি চলে আসলো। বলো তো পূজাদি আমার সঙ্গে দেখা না করে চলে গেল যে, কেমন বলো? লাই আসলো অনুষ্ঠানে, লাইক করলো, কমেন্ট করে দিল আর বাস বেরিয়ে গেল। বন্ধুত্ব হতে চায় আয়নার মতো, আয়না কোনোদিনও অন্ধকার নিয়ে আসে না। বন্ধুত্ব হতে চায় ছায়ার মতো, যেন ছায়াটা যেমন কোনোদিনও সঙ্গ ছাড়ে না, তোমার সঙ্গেই থাকে, এরকম বন্ধুত্ব হতে চায়। তোমরা কমেন্ট কেন করছো না? আমার লাইফে তো আছো তোমরা, অনেকজনে আছো, কমেন্ট করছো না। কমেন্ট না করলে আমি কেমনি বুঝতে পারবো তোমাদের কে কে আছো আমার অনুষ্ঠানে? একটু কমেন্ট করো প্লিজ। ছেলে বাইরে খেলতে গেছে বলে আমি অনুষ্ঠানটা করতে পারছি না, হলে করতে পারতাম না। পারি না গো অনুষ্ঠান করতে গো, ছেলে মেয়েকে নিয়ে চেল্লা চেল্লি। এখন ছেলে বাইরে একটু গেল, ঘরেই ছিল, ঘুম থেকে উঠলো তো বাইরে গেছে খেলতে, খেলতে গেছে। বাইরে টিপে টিপে বৃষ্টিও পড়ছে। ছেলে ভাই কোথায় আছে?
এখানে।
ওটা বারান্দাতে খেল, ভাই ভিজে যাবে নাহলে।
আমি তো খেলছি না গে, আমি তো বটে করছি।
চলো, তোমার তোমরা কমেন্ট করছো না তো তোমাদেরকে দেখাই বৃষ্টি পড়ছে কত। এ মা, আর যে বৃষ্টির টিপির টিপির বৃষ্টি পড়ে। আর এই যে আমি সকালে কাপড়গুলো খেচে দিয়েছি, তা খাঁচাই আছে, শুকেনি। আর এই শাড়িটা পরে আজকে শর্টস করলাম। কমেন্ট করো প্লিজ, তোমরা কমেন্ট করো। লাইভে আছো তো? আমার অনুষ্ঠানে তো অনেকজনই আছো, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কেমনি বুঝতে পারবো?
মা,
ওটা শাড়িটা আছে,
তোমার বড় আছে?
হ্যাঁ বড়।
আমারও তো শাড়ি, আমি আছে।
ওটাতে কেটে কোনো অর্ধেক অর্ধেক মা বেটি পরে নিব।
হ্যাঁ।
ওটাতে ওটাতে কেটে নিবো আর অর্ধেক অর্ধেক মা বেটি পরে নিবো, অর্ধেকটা তুমি পরে নেবে আর অর্ধেকটা আমি পরে নিবো, হবে না? ভাইয়ের ওই যে এটা উঠাইলে, ভাইয়ের গাড়িটার কাছে ওঠা উঠাইলে, হ্যাঁ কলের কাছে দেখে দেখে ভাই গাড়িটা নিয়ে নাল নিচে পড়ে যায়। কমেন্ট করো প্লিজ, তোমরা কমেন্ট করো গো। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না আমার অনুষ্ঠান কে কে দেখছো, কোথা থেকে দেখছো, কি করছো। আমাদের এদিকে বৃষ্টি পড়ছে, ছেলে বারান্দায় খেলছে আর আমি অনুষ্ঠান চালু করে দিয়েছি এক্ষুনি। কেউ কমেন্ট করবে না? তোমরা আছো, আমি দেখতে পাচ্ছি এখানে কজন আছো, আমি দেখতে পাচ্ছি আমার অনুষ্ঠানটা দেখছো আর তোমরা কমেন্ট করছো না, এটা ভালো হচ্ছে না কিন্তু। কাকলি বোনকে ফোন করতে হতো, কাকলি বোনকে ফোন করতে হতো। কাকলি বোন ঝরঝর করে কমেন্ট করে, যে কারোই অনুষ্ঠানে যায় ওই কমেন্ট করে, পটপট করে কমেন্ট করে। তোমরা শুধু আমার মুখটা দেখলে হবে না তো, কমেন্টটা করো। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার কোন কোন বন্ধু আছে, কে কে বন্ধু আছে, আমি দেখতে পাবো। আর তোমরা কমেন্ট না করলে আমি তো বুঝতেই পারবো না। যেমনি পূজা দিয়ে আসলো, ওর ওই বলে না ন্যায্য বিচার, যাকে বলে ন্যায্য বিচার, ওই পূজা দিয়ে আসলো, আসে কমেন্ট করলো, ঝটপট একটা লাইক করে দিল, বাস বেরিয়ে গেছে। গেছে তো গেছেই। ওর ওর মেয়ে ঘুম থেকে উঠে গেছে পূজাদির, যেমনি আমার ছেলে ঘুম থেকে উঠে গেল, ওর মেয়ে ঘুম থেকে উঠে গেছে বলে পূজাদি তাড়াতাড়ি চলে গেল।
খেলছে বাবা, ওরা খেলছে। ছেলে কে নিবে দাঁড়া।
ছোট ছোট বাচ্চাগুলো মা।
কই বাচ্চাটি রে? এরা মহারানীটি বসেছে, ছোয়াটি কই? রে ছোয়াটি নিয়ে বসেছে রে।
মাটা আমার কথা।
হারা না কিবা হয়ে গেলে কা ঘর গর্দন উঠাই ওই কিবা হয়ে গেলে কেন? বস বস বস, কিবা হয়ে গেল? ওর অসুখ হয়ে গেছে বেটা, অসুখ হয়ে গেছে, অসুখ হয়ে গেছে, অসুখ হয়ে গেছে না ওটার জন্য। আজ দেখো এখানে দেখো, যে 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 হাই করে তো, হাই হাই।
আমি আমি যখন ধরলাম না তখন আমি বললাম কি কি হয়ে গেছে না বাবা?
চিপে চেপে দিয়েছে মনে হয় হাতে ধরে।
হ্যাঁ।
আরে হাই এমনি করো তো, হাই। তোমরা কমেন্ট করো। দে দে একটা রুল দেখে বেটে,
মা তুমি ছোট এটা করলাম না করলাম।
আর একটা দিয়ে দে। এখন ঘুমাতাম না।
দাঁড়া।
দে দে ভাইকে দে দে। বনমালী গো পর জনমে হয় রাধা, আমি দুঃখীর দুঃখিনী কবে হব সুখিনী। বনমালী গো পর জনমে হয় রাধা। কেউ কমেন্ট করছে না, কেউ কমেন্ট তো করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তো তোমরা কে কে আছো। ছিবেটা মুখে দেয় না গো, এটা লিখবি এখানে ফুল লিখবি, এখানে দেখো এমন করে ফুল লিখবি, লিখে লিখে ফুল লিখো ফুল।
ফুল লেখো। একদমই কমেন্ট করে না কেউ, এখানে লাইভটা দেখছে আর কমেন্ট করছে না। অনুষ্ঠানে আছো, একটা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার কমেন্টে আলু আছে, রসুন আছে, পেঁয়াজ আছে। আর আমি কমেন্ট না করলে আমি কি এমনি বুঝতে পারবো কি আছে, ভূত আছে না গিদর আছে? কমেন্ট করো, কমেন্ট করলে কি কি যায় আসে বলো, কমেন্ট করো। হুম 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 হুম। দেখো এখন দুপুরবেলা ঘুমাতাম, একটু পরে ফের চারটা বেজে গেলে মেয়েকে পড়াতে চলে আসবে টিউশনি, তো তারপরে আমি কোনো কাজ করতে পারবো না, যেহেতু ছেলেকে নিয়ে দূরে থাকতে হবে। মেয়ের খাতা কলম ছিঁড়ে ছাড়ে, রোল রাবার সব মানে সর্বনাশ করে দেয়। তার জন্য ভাবলাম একটুখানি অনুষ্ঠানটা করে নিই, যেহেতু আমি তো বেশিক্ষণ আর থাকতে পারি না, না অনেকটাই ব্যস্ততা থাকে, তবু তোমাদেরকে টাইম দিই, শর্ট ভিডিও লং ভিডিও। একদমই এই যে দু বছর থেকে খাটনিটা খাটছি গাধার মতো, যে এখন তো মানুষ, গ্রামের মানুষ দেখতে দেখতে এখন বুঝছে যে আর এগুলোতে কিছু হয় না, ফালতু নিয়ে পড়ে আছে, এত সওয়াল ওঠাচ্ছে। তবু যাই হোক চেষ্টা জারি আছে, কি কত দূর কত দূর কি যায়, সফলতা হলেও ভালো আর না হলেও ভালো। আর যখন লেবেছি সোশ্যাল মিডিয়াতে তো কাজ করে যাচ্ছি, দেখা যাক ভগবান কবে আর পার লাগায় মহাদেব। আজকে কিন্তু তোমরা যে দেখবে আমার ইয়ে ভিডিওগুলো এমনি বানালাম আজকে, যেহেতু শনিবার তো ভাবলাম, আর আজকে শনিবার মেয়ে তাড়াতাড়ি স্কুলতে চলে আসলো, ছেলে ঘুমিয়ে গেছিলো, তো ভাবলাম যে রেডি হওয়ার টাইম আছে তো একটু বানাই, যেহেতু প্রতিদিন রেডি হতে পারি না বন্ধুরা, ছেলে একাই না, কাউকে দেওয়ার মতো নেই, আর বাড়িতে কেউ নাই না, একাই আমি থাকি আমার ছেলে মেয়েকে নিয়ে, তো ওটার জন্য আরও মানে রেডি হয়ে ভিডিও করতে পারছি না। কই তোমরা কোথায় গেলে? তোমরা কমেন্ট না করলে আমি কেমনি বুঝতে পারবো আলু আছো না পেঁয়াজ আছো? তোমরা কমেন্ট তো করো, তোমরা কমেন্ট করো গো। দেখো আমাকে ঘুম পেয়ে যাবে ফের, তোমরা এরকম যদি আমার পর রেগে থাকবে তাহলে আমাকে ঘুম পেয়ে যাবে, আমি ঘুমাতে যাচ্ছি।
এমনি ঘুমাচ্ছ তোমরা? আমি তো ঘুমাই না বাবা, আমার বর ঘুমায়, আমার বর ঘুমায়। যখন ওর পরিশ্রম হয়ে যায় কি না এরকম ঘুমায়। আমি চোখ খুলে মানে ঘুমাবো না ওকে দেখবো এরকমই থেকে যায় চোখ খুলে, যতক্ষণ ওর নাক ডাকা বন্ধ না হয়।
ছেলেদের এমনিও হয়।
আমার মেয়ে বলছে ছেলে ছেলেরা অমনি হয়, ছেলেদের ঘুম অমনি হয়, এটা বলতে চাইছে। তোমরা কমেন্ট করবে না, করবে না, তোমরা কসম খেয়ে নিয়েছো না। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা প্লিজ, আমার লক্ষ্মী সোনারা, লক্ষ্মী সোনারা যে আমাকে কমেন্ট করবে মহাদেব তোমাকে পার করাবে। ছোট্টবেলাতে মহাদেবের পূজা করতাম, ছোট্টবেলাতে মহাদেবের পুজো করতাম। কমেন্ট করো গো, লাইভে আছো তোমরা, অনুষ্ঠানে আছো আর কেউ কমেন্ট করছো না, ভালো হচ্ছে না এটা, তোমরা ভালো কাজ করছো না। বন্ধু হতে চাই আয়নার মতো, বন্ধু হতে চাই ছায়ার মতো, বন্ধু হতে চাই আয়নার মতো, বন্ধু হতে চাই ছায়ার মতো। पार कराएगा पार कराएगा भोले बाबा पार कराएगा, कराएगा कराएगा। मन में है विश्वास, मन में है विश्वास, भोले बाबा पार कराएगा, भोले बाबा पार कराएगा। আমাকে আমাকে না প্রত্যেকটা জিনিসেই দিবে ঠিকই ভগবান, কিন্তু অনেকটা অপেক্ষা করে আমাকে, তাড়াতাড়ি কোনো জিনিস মিলে না। মিলে ঠিকই, কিন্তু যে তাড়াতাড়ি মিলবে, আমি অনেকটা অপেক্ষা করতে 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 বুড়ি হয়ে যাচ্ছে, তারপরে যে আমাকে মিলছে। এটা না আমি যেটা চাইলাম বাস তাড়াতাড়ি মিলে গেল, এটা কোনোদিনও হয় না। যেমনি দেখো তখন থেকে বসে আছি, বক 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 করছি, আর তোমরা আছো আমার অনুষ্ঠানটা দেখছো, কিন্তু তোমরা কমেন্ট করছো না।
লাকিরা কমেন্ট করছিল কত সুন্দর না।
লা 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 লা। কোন গানের ধুম বলো তো, কোন বইয়ের? বাতাস করছে বাইরে। চলো তোমরা করছো না তো লাইভটা আমি ডিসকাট করি তাহলে। তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ কমেন্ট করছো না। আমার অনুষ্ঠানে আছো কিন্তু তোমরা কেউ কমেন্ট করছো না। এটা আমার সঙ্গে অনেক বড় তোমরা অন্যায় করছো, অনেক বড় অন্যায় করছো, অনেক বড় অন্যায় করছো। লা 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 লা। ওই পূজা দি কমেন্ট করেছে, ওই পূজা দিদিরই কমেন্ট করা আছে, আর কেউ কমেন্ট করছে না। অনুষ্ঠানে আসছে কিন্তু কমেন্টটা করছে না। দেখো মা ওটা রংটা দিদিকে দিয়ে দিলি না গো বেটা? রংগুলা দিদির আছে না, দিদি স্কুলের রং ডরিং করছে না, আর তুমি মুখে দিয়ে দিয়ে রংগুলা শেষ করে দিয়ে দিচ্ছ। কমেন্ট করো গো, কমেন্ট করো। কমেন্ট একটাও আসছে না। পূজা দি কমেন্ট করে গেছে, পূজা দিরই কমেন্ট আসছে। ভোলে বাবা পার করাएगा। তোমরা কমেন্ট করবে না? তাহলে চলো আমরা মা বেটায় ঘুমাই। ঘুমাবে বাবা? না, ঘুমাবে না, ঘুমাবে না। তোমরা কমেন্ট করবা না তো আমার ছেলেও ঘুমাবে না। কমেন্ট করো প্লিজ। আসছো আমার অনুষ্ঠানে, আছো কে কে আছো কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে আমি রিপ্লাই কেমনি দিব বলো? কে কে আছো আমার কমেন্ট এতে অনুষ্ঠানে, তোমরা কমেন্ট করো। কমেন্ট করলে আমি বুঝতে পারবো তো বন্ধুরা, প্লিজ তোমরা কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তো কে আছো। আমি দেখতে পাচ্ছি যে আমার অনুষ্ঠানটা দেখছে, কিন্তু তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে কে আমার অনুষ্ঠানটা দেখছে। কমেন্ট করো, ভালোবাসা দিতে গেলে নিতে হবে, ভালোবাসা দিতে গেলে নিতে হবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। আমি তোমায় অনেক ভালোবাসি, আমি তোমায় অনেক ভালোবাসি, ও বাসি রে। বেজে গেল তোমার। তোমাদের দাদা ভাই রেস্টে চলে আসলো। চলো, তোমরা কমেন্টও করছো না, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আমি কথা বলি ফোনে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে পরে আমার অনুষ্ঠানে, সবাই কিন্তু আসবে। হ্যাঁ, নমস্কার।